Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? পুতুল তো এখন ঘুম থেকে উঠেই এক একদিন এক এক রকমের কাজ বাজ সেরে বসে। আজকে মিছরির পুরো কৌটোটা ধরে বিছানায় উল্টে দিয়েছি। বেশ কিছুদিন ধরে গরমটা মারাত্মক পড়েছিল, আর সেই যে পুতুলের আঠেরো মাসে চুল কাটা হয়েছিল, তারপরে তো আর চুল কাটা হয়নি। তো ওকে ওর বাবা নিয়ে গেছিল সেলুনে চুলটা কাটানোর জন্য। আমি বলেছিলাম বাড়িতেই নিয়ে আসো, এক দুবার বাড়ি থেকে কাটলে ও অতটা হয়তো ভয় পাবে না, কিন্তু ওর বাবা সেলুনেই নিয়ে গেছে। ওখানে গিয়ে দেখছি ওর বাবার হাতটা শক্ত করে ধরেও বসেছিল। এই ক্লিপগুলো যে ওর বাবা তুলবে আমি জানতাম না। এসে আমাকে বললো দেখো কটা ক্লিপ তুলে এনেছি। তো ভাবলাম যখন তোলাই রয়েছে তোমাদের সাথেও শেয়ার করি। পুতুলের ছোট্ট থেকে বড় হওয়া একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি, তাই ভাবলাম এটাও দিই। সে ছোট্ট পুতুল এখন একটু একটু করে বড় হতে শুরু করেছে। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদিও ভিডিওটার মধ্যে একদমই কিছু নেই, আমিও ঘরে রান্নাবান্নাই করছিলাম আর ও এসে ডাকাতে আমি বেরিয়েছি। আমার এদিকের কোনো ক্লিপ আমার কাছে তোলা ছিল না, যেটুকু ক্লিপ ওর বাবা তুলে এনেছে সেটাই দিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।